এভাবে মুরগির মাংসের ভুনা করলে যে কেউ আপনার প্রশংসা করতে বাধ্য হবে, বারবার খেতে চাইবে এই রেসিপি। আসসালামু আলাইকুম, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই শিমুর রান্নাঘরে স্বাগতম। আজকে অনেক একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। ব্রয়লার মুরগি যারা একদমই পছন্দ করেন না, তারা যদি এভাবে রান্না করে তাহলে আর কখনোই ব্রয়লার মুরগি অপছন্দ করবে না, বারবারই এভাবে রান্না করে খেতে চাইবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটা পাত্রে তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হলে এখানে আমি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া এবং টমেটো নিয়ে নিয়েছি, সাথে লবণ নিয়ে ভালোভাবে এখন টমেটোর সাথে মশলা কষিয়ে নিলাম। মশলা কষানো হয়ে গেলে এখানে যখন মশলা থেকে তেল বের হয়ে আসবে তখন আমি এখান এখানে মুরগির মাংসটা দিয়ে নিলাম। আমি আগেই ভালোভাবে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিব, একটু সময় নিয়ে কষাতে হবে, মাংসের সাথে মশলাটা ভালোভাবে মিশে যাবে আর ব্রয়লার মুরগি থেকে যে একটা গন্ধ আসে সেটা একদমই চলে যাবে।
এতে করে মাংস
এখানে আমি টমেটো ব্যবহার করেছি, তো মশলারও কোনো গন্ধ থাকবে না। আর এখানে আমি একটু পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দেবো। প্রায় বিশ মিনিট থেকে পঁচিশ মিনিট পর্যন্ত আমি এটা কষিয়ে নিয়েছি এবং কষানোর মাঝখানে মাঝখানে আমি একটু করে নেড়ে চেড়ে দিয়েছি। যখন ভালোভাবে মাংস থেকে পানিটা বের হয়ে আসবে তখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে নিব। আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। যেহেতু এটা আমি ভুনা বা থকথকে করতে চাচ্ছি, একটু ভুনা ভুনা হবে, ঝোল থাকবে না, তো এখানে আমি কম পরিমাণেই পানি দিয়েছি। একটু ঝোল ঝোল বা একটু থকথকে হবে তরকারিটা, এভাবেই কিন্তু অনেক মজা হয়। তো আমাদের ঝোলটা যখন একদমই ফুটে যাবে এবং মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, এখানে আমি লাস্ট পর্যায়ে একটু জিরে গুঁড়ো, জিরে ভেজে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। তো এখানে ফ্লেভারটাও অন্যরকম হয়ে যায়। তো আমি আরও পাঁচ মিনিট দমে রেখে আমাদের এই তো তরকারি একদমই হয়ে গেছে। আর এইভাবে রান্না করলে যে কেউ অনেক মজা করে খাবে। তো রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।